বাংলার আবাস যোজনা ঘর তো আসছে, মিস্ত্রিকে ফোনটা লাগাই আর কি, দেখি। হ্যালো হ্যালো, হ্যাঁ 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 মিস্ত্রিদা, আচ্ছা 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 আচ্ছা, আমি গোবর্ধনবাবু। হ্যাঁ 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 হ্যাঁ, আমার ঘরে হচ্ছে বাংলা আবাস যোজনার ঘরের টাকা ঢুকেইছে, আর একটা ঘর করবো বলে, তুমি আসো না। হ্যাঁ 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 আসো, একটু দেখে যাও, আলোচনা টোনা করবো কীভাবে কি ঘর করা যাবে। হ্যাঁ, প্রথমে তো ষাট হাজার টাকা ঢুকছে, জানো তো সকল। হ্যাঁ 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 আসবো তাহলে নাকি? হ্যাঁ তাহলে চলে এসো, আমি ঘরে আছি। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ রেখে দিলি। আর সেটা যাই হোক, দেখা যাক কীরকম ঘর কী প্ল্যানে করা যায়।
ওটা তো মনে হয় গোবর্ধনবাবুর বাড়ি। বাবা, কমায় টমায় গেল। গোবর্ধনবাবু বাড়িতে আছেন?
হ্যাঁ কে মিস্ত্রিদা আসেইছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই যে আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আচ্ছা ওই যে যে বুসো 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 বুসো।
বলা বলতে ফোন তো করছিল কি আবাস যোজনার ঘর না কি আসছে,
আয়। হ্যাঁ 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 হ্যাঁ,
তো কি রকম কি কত টাকার বাজেট?
আরে বাবু ষাট হাজার টাকা দিচ্ছে সরকার থেকে।
হুম
হ্যাঁ, এবারে সেউটা লিয়া শুরু করব।
হুম হুম
শুনছি কি এগুলা কুড়ি বলে, এখন দিবে কিনা তারও গ্যারেন্টি নেই। আপাতত ষাট হাজার টাকা দিচ্ছে, অ্যাকাউন্টে ঢুকেইছে, তার মধ্যে তো আমাকে একটু হুম হুম করতে হবে, আর বাবু ঘর তৈরি করতে হবে।
এক লাখ কুড়ি হাজার টাকার ঘর পাইছে?
হ্যাঁ, আরে কি পারি, আরে রে বুসো বুসো,
না না, দূর দূর, এক লাখ কুড়ি হাজার টাকা তোমার ঘর হবে?
আরে ঘর হবে না কি হবে, তাহলে সরকার দিচ্ছে যে।
সরকার দিলে ও টাকায় ঘর হয়?
আরে তাহলে যা হোক করে তো একটা করতে হবে ঘর নাকি, একটা প্যালেন ছোটো মোটো করে হোক একটা করে নেবো।
যা হোক করে করবো।
হ্যাঁ কি করবো এখন,
আচ্ছা ঠিক আছে, তোমাকে লিস্ট করে দেই, তুমি জিনিসটা নিয়ে চলে আসবো।
কি করবো বল? হ্যাঁ আচ্ছা আচ্ছা
হুম, আমি তোমাকে, তুমি নিয়ে আসা আমাকে ফোন করবো, আমি এসে ঘর করে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওটা নিয়ে চলে যাবো। হ্যাঁ, তাহলে তুমি তারপরে আমি দেখলে এটি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আরে এগা কি হচ্ছে? কি মাটি এক ট্রাক্টর, বাপা রে, বাঁশ পঁচিশ পিস, পেরেক দু কেজি। আরে এগা দিয়া কি পাকার ঘর হবে? আরে ও মিস্ত্রি, আরে এগা কি হবে?
এটা কি হবে মানে?
আরে এগা দিয়া কি পাকার ঘর হবে?
এক লাখ কুড়ি হাজার টাকা তোমার ঢুকছে। হ্যাঁ, তুমি এগুলো ঘর করবো না, তুমি কি রড দিয়ে সিমেন্ট দিয়ে ঘর করবো না?
আরে রড সিমেন্ট নাই হলে তো মুখে আর পরের কিস্তে টাকা দিবে নিজে।
ও বাদ দে, তুমি ওগা যদি লিসা করবো তো করবো, ফোন করবো, আমি পালিয়ে গেলি।
আরে কি পালিয়ে গেলি? আরে এগা দিয়া কি পাকার ঘর আবাস যোজনা হবে?
হ্যাঁ, ওটা দিয়ে আবাস যোজনা হবে তোমার।
হায় হায় রে, ইয়ে কি মিস্ত্রি রে।
আমি পালিয়ে গেলি। যদি হ্যাঁ হ্যাঁ যদি হয় তো ফোন করবো, না তো না।
আরে তুমি কি পালিয়ে গেল? যা শালা কি করা যায়, উফ, এনে মাথা খারাপ করে দিবে। টাকা নাই ঢুকছিল বরং ভালো ছিল, এ শালা টাকা ঢুকে আমি মরতে বুঝছি একবা। এ কি মাটি এক ট্রাক্টর, বাঁশ পিরেক বাতা ফাতা হেনি টেনি করে এগা দিয়া ঘর হয়ে মরবে এগা। দূর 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 দূর। শালা সে মিস্ত্রির তো মাথা খারাপ হয়েছে। আর একটা মিস্ত্রির নাম্বার আছে দেখিতাম। হ্যালো হ্যালো, হ্যাঁ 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 মিস্ত্রিদা, ও আচ্ছা আচ্ছা, কোথায় আছো? ও পাশাপাশি আছো? আমি গোবর্ধন বাবু, বুঝতে পারছো তো? হ্যাঁ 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 আমি গোবর্ধন, সেই সেও গোবর্ধন। আচ্ছা আচ্ছা, একটু আসো না, মোরে হচ্ছে বাংলা আবাস যোজনা ঢুকছে, আর তার ঘর করবো বলে টাকা ঢুকেইছে, ষাট হাজার টাকা ঢুকেইছে। হ্যাঁ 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 ঢুকেইছে, কিন্তু ঘর নাই করলে তো হবে নি, কাই কি হবে নাই হবে বাবু, একটু ঘর তো করতে হবে। হ্যাঁ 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 আসো, আসতে পারবো একবার? ও আচ্ছা আচ্ছা, আসো আসো আসো, আমি ঘরে আছি। হ্যাঁ আমি ঘরে আছি, চলে এসো চলে এসো। হ্যাঁ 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 রাখছি তাহলে। হ্যাঁ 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 রাখছি।
Two hours later.
ওটা মনে হয় তো গোবর্ধন বাবুর ঘর, ফোনটা তো করছো না।
কে গোবর্ধন বাবু? আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ কে গো? ও মিস্ত্রিদা চলে আসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আমি তো এক্ষুনি ফোন করছিলি এখনো।
হ্যাঁ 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 না না বুঝবো নি, আরে এত আবাস যোজনার ঘর আর ঢুকেটে আর কি, আর সব তো আমি করেছি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ বুঝো বুঝো পাশা। আরে ও তুমি একটু বুঝা আলোচনা একটু।
না না বুসার টাইম নেই বাবু, বুসার টাইম নেই।
আরে
আর চারদিকে মিস্ত্রি টিস্ত্রিকে লাগিয়ে দিয়ে আসি, হ্যাঁ সব দুদিনের মধ্যে সব কমপ্লিট করে দিতে হবে।
হ্যাঁ
কি ভাবছো, বুঝতে পারছো?
আরে একটু চাটা খাবা হোক।
না না চাটা খাবো নি, টাইম নেই, আবার যেতে হবে। আরেকজন ফোন করছিল, তার ঘরে কি আবাস যোজনা দুটা ঘর পাইছে, হুম তার ঘরে ঘর করতে যেতে হবে, বুঝলো?
ও আচ্ছা তাহলে কি হবে বলো মোটটা?
কোনো বাবু দরকার নাই, তুমি মুখে পয়সাটা দিয়ে দাও, বুঝলো?
আচ্ছা
এখন এখন দিয়ে দাও, এখন যদি আসে দিয়ে দাও, তুমি কালকে যা ঘর দেখে আসবো, হ্যাঁ তোমার ঘর পুরো রেডি হয়ে।
এক্ষুনি দিয়ে দিলে কালকে ঘর হইব?
হ্যাঁ কালকে ঘর হবে, তুমি কি ভাবছো?
ছাস শালা।
না আমার পুরা সব মিস্ত্রি,
আচ্ছা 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 দেখি তো।
আমার মিস্ত্রি তুমি ভাবতে পারবো নি, হুম দিন রাত লাগিয়ে করে দেয় এটা পুরো ঘর হবে।
আচ্ছা ল ল ল তোমাকে দিয়ে দিলি পয়সা, আমার যেন ঘর হয়ে যায়, আর কোনো চিন্তা নেই আমার, আমার আর কোনো চিন্তা নেই।
হুম হ্যাঁ ব্যাস, তুমি কাল কালকে সকালে যা, হ্যাঁ তোমার কোন ঘন্টা ঘরটা করবো?
আরে হাজে উপাসে নিয়ে করবো সেই বাড়িটা, হ্যাঁ ও ক্ষেত্রাই করে দেবো আর কি।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে হ্যাঁ শোখে তাই তো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তুমি হ্যাঁ আসো না তুমি, আমি তোমাকে।
না না তোমাকে আসার দরকার নেই, আমি ঠিক ওখানে রেডি করে দিয়েছি। হুম কালকে তুমি চলে যাবো, যা সকালে ওইটা দেখে নেবো, ঘর তোমার রেডি।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে ওই কথাই হলো, পয়সা কিন্তু আমি দিয়ে দিলি।
ঠিক আছে আমি চলে চলে। হ্যাঁ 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 পয়সা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
হুম।
এটাই তো মনে হয় গোবর্ধন বাবুর বাড়ি। আচ্ছা, এটা গোবর্ধন বাবুর বাড়ি তো?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ তো বসে আছে, হ্যাঁ সেখানে ওই যে বসে আছে, যাও।
উনি কোথায় বলুন তো?
ও হ্যাঁ বসে আছে, চলে যাও চলে যাও, হ্যাঁ চলে যাও।
ওদিকে। কোথায় বাড়ি কোথায়? আরে বাবু, আপনার বাড়ি কোথায়? সাড়ে আট টাকা, সাড়ে আট টাকা দেওয়া হলো, আমরা সার্ভে করতে এসেছি।
কে কে সারবে?
হ্যাঁ,
আরে বাবু তোমার কত টাকা দিছ আমাকে?
ষাট হাজার টাকা দেওয়া হয়েছে।
ষাট হাজার?
হ্যাঁ,
আরে বাবু ষাট হাজার টাকায় কতটা ঘর হবে? ইয়ে ওটা হবে নি আর কতটা হবে গো? ও বাবা,
কি এইটুকু ঘর হবে? এখনো কিচ্ছু করাই হয়নি, গর্ত খোলাও হয়নি, কিচ্ছু হয়নি।
আরে কি করা হয়নি, এই তো রড টড দিয়া ঘর করছি, কি তুমি বলো কিচ্ছু হয়নি।
এগুলা কি রড নাকি? এগুলা তো বাঁশগুলা।
আর তোমার চোখ খারাপ দেখো তুমি, এই যে একটু খাইলা।
অসভ্য একজন অভদ্র লোক। হ্যাঁ, এই সাড়ে আট টাকা দেওয়া হয়েছে, ঘর করা হয়নি, আরো মামাকে এ করতেছে এখানে। হ্যাঁ, আপনার হচ্ছে, দাঁড়ান, কোনো পয়সা দেওয়া হবে না, কোনো টাকা দেওয়া হবে না আপনাকে।
আরে সরি সরি, আমার ভুল হয়ে গেছে, সরি ম্যাডাম, সরি।
আর ষাট হাজার টাকা দেবি, আমি একবারে ছাদ টাদ সব উঠে দিব।
কোনো সাড়ে আট টাকা দেওয়া হবে না, কোনো টাকাই আর দেওয়া হবে না। যে সাড়ে আট টাকা দেওয়া হয়েছে ওটাও আপনি ফেরত দেবেন কালকে। আপনার হচ্ছে মজাটা। পালিয়ে এসো।
মুখে আর টাকা দিবে নি, আমি কি করব? সে সভা কন্ট্রাক্টর সব টাকা কাপড় লিয়া বেড়ালো, মোর সব পয়সা লিয়া বেড়ালো। সে ঠিকাদারকে দিলি পয়সা, সে তার মুখে এরকম করে দিয়ে চলে এলো। আরে নেতা রাজা কইল মোর সব পয়সা ফেরত দিতে হবে, আমি কাইনি দিব গো? মাল খাবার পয়সা আর পাবো নি আমি গো।
মরবে শিওর।